আসন্ন ২১শে নভেম্বর Asia Cup rising stars টুর্নামেন্টের মুখোমুখি হতে যাচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী দল Bangladesh ও ভারত। ম্যাচটিকে ঘিরে ইতিমধ্যেই উত্তাপ ছড়াতে শুরু করেছে দুই দেশের ক্রিকেট প্রেমীদের মাঝে। টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ এই লড়াইয়ে উভয় দলের জন্যই বাঁচা মরার লড়াই, যেখানে জিতলে সরাসরি ফাইনাল নিশ্চিত, হারলে টুর্নামেন্ট থেকে বিদায়। বাংলাদেশ রাইজিং স্টার্স দল এবার টুর্নামেন্টে খেলছে দুর্দান্ত ছন্দে। গত ম্যাচগুলোতে দলের ব্যাটিং অর্ডারের ধারাবাহিকতা দেখা গেছে টিমে, বিশেষ করে ওপেনারদের দায়িত্বশীল পারফরম্যান্স আলাদা করে নজর কাড়ছে। মিডল অর্ডারে রয়েছে অভিজ্ঞতা ও তরুণের দারুণ সমন্বয়। বোলিং বিভাগে স্পিনাররা দারুণ কার্যকর হয়ে উঠেছেন পাওয়ার প্লেতে। দলের অধিনায়ক জানিয়েছেন, ভারতের বিপক্ষে ম্যাচটি মানসিকভাবে আমরা এগিয়ে থাকব। অন্যদিকে ভারত রাইজিং স্টার্স দল ও সমানভাবে শক্তিশালী। তাদের ব্যাটিং লাইন আপ শুরু থেকেই আক্রমণাত্মক, বিশেষ করে টপ অর্ডারের দ্রুত রান তোলার ক্ষমতা ম্যাচের মোড়কে ঘুরিয়ে দিতে পারে। বোলিং আক্রমণেও গতির সঙ্গে আছে বৈচিত্র্যময় স্পিন, যা বাংলাদেশি ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জ হতে পারে। ম্যাচের সবকটি কাটার এবং টক্কর উভয় দলের জন্য সমান। উভয় দলের ব্যাটিং বোলিং শক্তি মোটামুটি সমান। পাওয়ার প্লেয়ের পারফরমেন্স ম্যাচের সিদ্ধান্তেতে বড় ভূমিকা পালন করবে বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষক। এছাড়াও স্পিনারদের ভূমিকা হবে গুরুত্বপূর্ণ, বিশেষ করে মাঝের ওভারে দর্শকরা আশা করছেন একটি রোমাঞ্চকর লড়াই, যেখানে তরুণ প্রতিভাবান ক্রিকেটাররা নিজেদের সেরা প্রদর্শন করবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ম্যাচকে ঘিরে রয়েছে ব্যাপক আলোচনা। ২১ তারিখের এই ম্যাচটি শুধু পয়েন্ট টেবিলই নয়, ক্রিকেট প্রেমীদের জন্য মনে আলাদা একটা জায়গা করে বা স্থান নিয়ে নেবে বলে আশা করছেন ক্রিকেট সংশ্লিষ্ট।